Hello friends, welcome back to my channel. আমি Monjushree, Monjushree life style অনেক স্বাগত ভালোবাসা নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করলাম। দেখো এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে হচ্ছে বেগুন আলু কাটা আছে নোনা ইলিশ হবে, আর টকের ডাল আর ভাত হয়ে গেছে, আর এদিকে লাল চা হয়ে গেছে। চলো রান্নাটা করা যাক।
হ্যালো ফ্রেন্ডস, নিচের রান্নাবান্না সেরে ওপরের কাজ বাজ কমপ্লিট হলো, আর শুধু এখানে কাচার বাকি আছে। ওইদিকে মাম্মাম দোলায় ঘুমাচ্ছে, ঘুম থেকে উঠলে ওকে একটু জল খাইয়ে নিচে নিয়ে যাব, স্নান করিয়ে তারপর 12টা 12:30 নাগাদ খাওয়াই। খাইয়ে একটু ঘুমালে ঘুমায়, না ঘুমালে না ঘুমায়, আমি কাজ সারি। চলো ভিডিওটা দেখতে থাকো। দেখো ফ্রেন্ডস, এখন বাজে 3:10, এখনও মামামের চোখে ঘুম নেই। দেখো দেখো করছে আবার। হ্যাঁ বাবা, অত হাসি এইসবে কাঁদছিল, নাকের ডব দিয়েছি, সেই চিল চেঁচানি। আবার এখন হ্যাঁ হ্যাঁ। কি হয়েছে, কি হয়েছে বল? বস, উঠে বস, উঠে বস। এখন উঠে বসতে শিখে গেছে তো, কোনোভাবে রাখা যাচ্ছে না, পড়ে যাওয়ার ভয়, শোয়ালেই উঠে বসে পড়ছে। না ফোন নেয় না মা, ফোন নিতে নেই, ফোন নিলে আমরা কথা বলবো কি করে বলো? এই দেখো, এই দেখো, এই দেখো, তোমাকে সবাই কি বলে জানো? লক্ষ্মী সোনা বলে তোমাকে সবাই। কি এটা কি আমার মাম্মাম? চলো আমার মাম্মামকে একটু ঘুম পাড়ানোর চেষ্টা করি। হ্যালো ফ্রেন্ডস, মামামের কী কী ড্রেস হলো, কটা কি জামা হলো তোমাদের সাথে শেয়ার করতে ছিলাম। মামামকে দেখো, আমি এরকম কথা বলছি তো দেখে না কোনোদিন, সেই জন্য দেখে। এই যে একটা পরে আছে, এইটা পুজোয় হয় না, এটা ভাতে পেয়েছিল, এটা পরিয়ে দিয়েছি, একদম ছোট্টখাটো মতন তো। আর দুদিন পর আর হবে না। এই একটা আর একটা কালার আছে, এক গোলাপি কালার। চলো আমরা পুজোর জামাগুলো দেখাতে শুরু করি। তুই এখানটা বস। এই একটা পেয়েছে, এইটা হচ্ছে ওর পিসি দিয়েছে, তার সাথে ফুল প্যান্ট। আর এইটা দিয়েছে ওর ঠাকুমা। এইটা দিয়েছি ওর ন ঠাম্মি, মানে ন কাকিমা। আর তার সাথে এরকম জিন্সের হট প্যান্ট, কি কিউট দেখতে দেখো জামাগুলো। আর একটা এইটা হয়েছে, এইটা দিয়েছে আমার একটা দিদি, স্কার্ট এটা। এই দেখো স্কার্টটা। কি কি তোমার জামা সবাইকে দেখিয়ে দিচ্ছি, তবে তো লোক তোমায় চিনবে। এ দেখো এইটা দিয়েছে, এটা আমার মেজো মাইমা দিয়েছে।
তার সাথে এই প্যান্টটা একই জামা দিয়েছে আমার মেজো মাইমার মেয়ে। এ দেখো, এটাও কি কিউট, তার সাথে এরকম প্যান্ট। আর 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 কোথায় গেল? আর এইটা দিয়েছে আমার দিদি। আর এইটা আমার মা দিয়েছে, মানে ওর দিদুন। আর এইটা ওর বাবা কিনে দিয়েছে। দেখো এইরকম এই টপটা, আর তার সাথে এইরকম স্কার্ট। স্কার্টটা হেভি সুন্দর দেখতে। স্কার্টটা আবার ছোট তো, ভেতরটা দেখো প্যান্ট সিস্টেমে দেখো। আর এইটা হচ্ছে আমার একটা ননদ দিয়েছে। এইটা আমার বৌদি দিয়েছে, আমার ছোট বৌদি দিয়েছে, মানে ওর মাইমা দিয়েছে। আর এইটা মেজমা দিয়েছে, মানে ওর মেজ ঠাম্মি দিয়েছে। এই কটাই জামা হয়েছে। আর আজকে থেকে আমার মাম্মা নতুন জামা পরা শুরু করে দেবে, বলে হ্যালো টাটা। আর আবার দেখা হচ্ছে কালকে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগ নিয়ে।